আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনিয়ার সেলাইঘরে আপনাদের সাদর আমন্ত্রণ। দেখুন, আজ আমি আপনাদেরকে একটা স্কার্ট প্লাজো কাটিং ও সেলাই করে দেখাবো। আমি এখানে 2 গজ 6 গিরা কাপড় নিয়েছি। লম্বাই কাপড়টা 43 ইঞ্চি আছে, আমি ঝুল রাখবো 39 ইঞ্চি। আমি প্রথমে কাপড়টাকে দু ভাঁজ করে মেলে নিয়েছি। এটা কিন্তু সাধারণ পায়জামার মতো 4 ভাঁজ করা যাবে না, এটা দু ভাঁজ করে নিতে হবে। এখন দেখুন, এটার এদিকে মাথা থেকে আমি নিব মাপটা, আর আমার নিজের দিক থেকে নিব। এটা বিশেষ করে 6-7 পায়জামার মতো, 6-7 পেটিকোটের মতো কাটিং করতে হবে আড়াভাবে। তাই আমি প্রথমে কোমর যতটা আছে কোমর থেকে 6 ইঞ্চি বা 4 ইঞ্চি বেশি নিতে হবে। কোমর আছে এটার 42 ইঞ্চি, 6 ইঞ্চি নিলে আসবে 48 ইঞ্চি। তাই আমি এখানে 4 পাটে 2 পাটে 12 ইঞ্চি করে 4 পাটে 48 ইঞ্চি কাটিং করে নিব। এখানে আমি 12 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এখানে ডাবল পাট, 4 পাট না, 4 পাটে আছে, ডাবল পাটে আছে 24 ইঞ্চি, 24 দুকোণে 48 ইঞ্চি হবে। আর এক্সট্রা সেলাই মার্জিনের জন্য আমি 1 ইঞ্চি নিয়েছি। দুপাশে সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি নিলে চলবে। এখানে এভাবে দেখুন, পায়জামার কাপড়টা আড়া করে ধরতে হবে, মানে প্লাজোর কাপড়টা আড়া করে ধরে মাঝখানে একটু চাপ দিলে একটা মার্জিনের মতো হয়ে যাবে। তারপর সেই হিসেবে কাটা যাবে, বা আপনারা মার করেও নিতে পারেন। আর এভাবে চাপ দিলে মার করার প্রয়োজন পড়ে না। এখন এটাকে আমি কাটিং করে নিব। আর বন্ধুরা, এটা কিন্তু খুবই সহজ। যারা নতুন বন্ধুরা আছেন, আমি খুবই সহজ এবং সুন্দরভাবে কাটিং ও সেলাইটা করে দেখাবো, আপনারা একবার দেখলে পারবেন। দেখুন, এটাকে প্রথমে এভাবে যে আড়াপাশ, আড়াপাশটা আড়াপাশের দিকে রাখতে হবে, দুইটা পাট এক করে, আর সোজা পাটটা সোজা পাটের দিকে রাখতে হবে। এটাকে খাড়া পাট বলে। আর এই যে দেখুন জয়েন্ট আছে, জয়েন্টটা আমি কেটে দিব। উপরে একটা জয়েন্ট আছে, উপরের জয়েন্টটাও ছাড়িয়ে নিব। দেখুন, আমি এখন লম্বার মাপটা নিয়ে নিব। আমি এখানে লম্বার জন্য 2 ইঞ্চি, আমি 2.5 ইঞ্চি রাখবো রাবারের জন্য। রাবারের জন্য 2.5 ইঞ্চি রেখে একটা মার্ক করে নিব। এখন ঝুলটা রাখবো 39 ইঞ্চি। এখানে 40 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি। 39 ইঞ্চি টিকবে, 1 ইঞ্চি সেলাই মার্জিনে যাবে। নিচের পাটা চেকুন করে সেলাই দিতে হবে। আমি চারিদিকে সমানভাবে 40 ইঞ্চিতে মার্ক করে নিব।
আর এভাবে এই কর্নারটা একটু আধা ইঞ্চি উঠিয়ে দিতে হবে। আধা ইঞ্চি কর্নারটা উঠিয়ে দিলে, যেহেতু এটা আড়া পাট, আড়া পাটটা একটু ঝোলে, তার জন্য একটু আধা ইঞ্চি উঠিয়ে দিতে হবে। আর খাড়া পাট কখনো ঝুলে পড়ে না, খাড়া পাটটা উঠানোর প্রয়োজন নেই। কারণ এখানে আমি মার্ক অনুযায়ী কাটিং করে নিব। বন্ধুরা দেখুন, আমার লম্বার মাপটা নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হাইয়ের মাপটা নিব। হাই এখানে আমি 15 ইঞ্চি নিব। আপনারা চাইলে 14 ইঞ্চি বা 14.5 ইঞ্চি নিতে পারেন। এখানে ওয়েট হাইট হিসেবে হাইটা নিতে হবে। আমি 14 ইঞ্চি নিয়েছি। আর এখানে 1.5 ইঞ্চি নিয়ে আমি একটু রাউন্ড করে কাটিং করে দেব, দাগ মার্ক করে নিব। এভাবে একটু রাউন্ড করে দিলে প্লাজোটা আর বেঁধে যাবে না পরতে গেলে। আর সব সময় ভিতরের পাশটা আড়া পাট নিতে হবে আর বাহিরের সাইডটা খাড়া পাট রাখতে হবে। ভিতরের সাইডটা যদি খাড়া পাট নেওয়া হয় তাহলে কিন্তু এটা টেনে ধরবে পরতে গেলে। এখন এটা দেখুন, আমি নিচে কলি দিব, কলি দিয়ে তৈরি করব। এটা সাধারণত যারা একটু স্বাস্থ্যের দিক দিয়ে কম আছে তাদেরকে কলি প্রয়োজন হয় না, আর স্বাস্থ্য বেশি থাকলে কলিটা দিয়ে দিলে পরতে খুবই আরাম হয়। আমি কলি দিয়ে দিব, কলি দিয়ে এটা তৈরি করব। দেখুন, কলির জন্য আমি কাপড় কেটে নিচ্ছি। এখানে আমি লম্বা নিয়েছি 11 ইঞ্চি আর চওড়া নিচ্ছি আমি ভাঁজ দিয়ে নিচ্ছি 5 ইঞ্চিতে। এখন কলিটা এভাবে কেটে নিতে হবে। দেখুন, আমি কলের কাপড়টা কেটে নিয়েছি। এখন আমি সেলাইয়ের জন্য চলে যাব। প্রথমে আমি খাড়া পাটটা যেটা পায়ের বাহিরের সাইডে পড়বে সেই সাইডটা আমি সেলাই দিয়ে দিব। এখানে ডাবল সেলাই দিতে হবে। ডাবল সেলাই দিয়ে দিলে পায়জামাটা মজবুত হবে। আর সাইডে যে পায়ের সাইডে যে ছিদ্র ছিদ্র থাকে ওই ছিদ্রগুলো সেলাইয়ের ভিতরে ফেলতে হবে, বাইরে পড়লে এটা খারাপ দেখা যাবে। দেখুন, আমার দুটা পাটি সেলাই দেওয়া নেওয়া হয়ে গেছে। এখন আমি কলিটা লাগিয়ে নিব। কলিটা দিলে স্কার্ট প্লাজোটা পরতে খুবই সুবিধা হবে, পরে আরাম পাওয়া যাবে। এভাবে কলিটা সম্পূর্ণ লাগিয়ে নিতে হবে। আর কলিটা পায়জামাতে সবসময় ডাবল সেলাই দিতে হবে। আমি ডাবল সেলাই দিয়ে কলিটা আটকে নিব। এখন আর একটা পাশেও আমি এভাবে কলিটা লাগিয়ে নিয়েছি দুটা পাটেই। এখন দুইটা পাট এভাবে সমান করে ধরে কোমরের দিক থেকে আমি সেলাইটা দিয়ে দিব, কারণ নিচের দিক থেকে যদি একটু ছোট বড় হয় কেটে নেওয়া যাবে।
দেখুন কলির সাথে আমার দুইটা পার্ট জয়েন্ট দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আর একটা পাশ আছে, সে পাশটা আমি সেম একইভাবে জয়েন্ট দিয়ে নিচ্ছি। এই যে দেখুন কলিটা দারুণভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি কোমরে সেলাইটা দিয়ে দিব। এখানে আমি প্রথমে 2 সুত পরিমাণ ভেঙে এভাবে রাবার গার্ডটা সেলাই করে নিব। আপনারা চাইলে আগে রাবারটা লাগিয়ে নিতে পারেন একই সাথে, কিন্তু আমি আগে রাবার গার্ডটা সেলাই করে দিচ্ছি। যারা নতুন বন্ধুরা আছেন, রাবারটা একই সাথে লাগাতে গেলে এটা সমস্যা হয় আর আসলে একটু কঠিন মনে হয়। আর এভাবে যদি রাবার গার্ডটা আগে সেলাই করে নিয়ে রাবারটা ঢুকিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খুবই সহজ হয়। আমি এই যে ছোট্ট একটু ছিদ্র রেখেছি, এখান দিয়ে রাবারটা ঢুকিয়ে দিব। এখন নিচে দেখুন আমার কলি দুইটাই সমান বরাবর হয়েছে, কোনো দিকে এটার প্লাজোটার কোনো পার্ট ছোট বড় হবে না। এভাবে আমি মাঝখানে একটু সেলাই দিয়ে নিচ্ছি যাতে দুইটা পার্ট কোনো দিকে সরে না যায়। পুরো প্লাজোটা আমি সেলাই করে দিব, ভিতরের সাইডটা সেলাই করে দিচ্ছি। আর যাদের কোমরটা চিকন থাকবে তাদের কিন্তু ঘেরটা বেশি হবে, যাদের কোমর মোটা তাদের ঘেরটা একটু কম হবে। দেখুন এটা আমি সেলাই দিয়ে নিয়েছি, ডাবল সেলাই দিয়ে নিব। আর ডাবল সেলাই দিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটাকে সিধা পিঠে এনে আমি নিচের মুহুরিটা সেলাই করে দিব। নিচের মুহুরিটা চেকুন করে সেলাই দিতে হবে। স্কার্ট প্লাজোর মুহুরি চেকুন করে সেলাই দিলে ভালো দেখা যাবে। এটা মোটা করে সেলাই দিলে সেলাইটা পরতে গেলে একটু ভারী ভারী লাগবে, তার জন্য স্কার্ট প্লাজোর নিচে সবসময় চেকুন সেলাই দিতে হবে। দেখুন আমার একটা মুহুরি সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সেম একইভাবে আমি আরেকটা প্লাজোর মুহুরি সেলাই দিয়ে দেব। তো যারা নতুন বন্ধুরা দেখছেন, এটা খুবই সহজ এবং সুন্দরভাবে আমি বুঝিয়ে দিয়েছি। তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে দেখুন রাবারটাতে আমি সিফটি পিন লাগিয়ে এখানে রাবারটা ঢুকিয়ে দিচ্ছি। রাবারটা নিতে হবে কোমর থেকে অর্ধেক। এখানে দুই পাটে কোমর আছে, কোমর আছে 24 ইঞ্চি, আমি রাবারটা নিয়েছি 22 ইঞ্চি ডাবল পাটে। দেখুন রাবারের মুখটা এভাবে সেলাই করে দিতে হবে যাতে ছুটে না যায়। দেখুন টান দেওয়ার পরে রাবারটা ভিতরে ঢুকে গেছে। এখন যে ফাঁকা জায়গাটা ওখানে সেলাইটা দিয়ে দিতে হবে। আর সেলাইটা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন রাবারের উপরে চারিদিকে রাবারটা টেনে টেনে সমান করে দিতে হবে।
এখন রাবারের উপরে সুন্দর করে একটা সেলাই দিয়ে দিতে হবে, চাপ সেলাই, যাতে রাবারটা কোনো দিকে ছুটে না যায়, সরে না যায়, ভিতরে পাকিয়ে না থাকে। দেখুন রাবারটা সুন্দরভাবে সেলাই দিয়ে দিয়েছি। আমার স্কার্ট প্লাজোটা সম্পূর্ণ কাটিং এবং সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। বন্ধুরা দেখুন ঘেরটা বেশ অনেকটাই এসেছে, আর ভিতরে কলি দেওয়ার জন্য অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা পরেও কিন্তু খুবই আরাম হবে। তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।